নমস্কার সবাইকে, অনিন্দিতার পাঁচফোড়নের রান্নাঘরে তোমাদের আজকে আবার স্বাগত। আবার নিয়ে চলে এলাম পাঁচফোড়নের রান্নাবান্না নিয়ে। বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ, কাশির জন্য গলার আওয়াজটা ভেঙে গেছে। তবুও চেষ্টা করছি তোমাদের সঙ্গে একটু কথা বলতে। আজকের আমার অর্ডারটি ছিল 30 প্যাকেটের। অর্ডারটি পেয়েছিলাম বিলোনিয়া ভেটেরিনারি হসপিটাল থেকে। পশু চিকিৎসক স্বরূপময় মজুমদার আমাকে অর্ডারটি দিয়েছিলেন। আজকে সেখানে প্রাণী কল্যাণ পক্ষ থেকে ছোটদের বসে আঁকো প্রতিযোগিতা হয়েছিল। তাছাড়া বিনামূল্যে জলাতঙ্ক রোগের টিকাকরণ ও প্রাণীদের কল্যাণে যারা নিরলস সেবা করছে তাদের সম্মান জানানো হয়। প্রাণী কল্যাণে এই বিশেষ উদ্যোগের অনুষ্ঠানে আমি আমার হাতের তৈরি খাবার সরবরাহ করতে পেরেছি, এটা আমার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার। আজকে মেনুতে যা ছিল তার বাইরেও আজকে পাঁচফোড়নের একটা স্পেশাল ভর্তা দিয়েছিলাম। ভর্তাটি বিভিন্ন সবজি দিয়ে তৈরি করেছি। যদি সম্ভব হয় তোমাদের সঙ্গে রেসিপিটা একদিন শেয়ার করব। তবে বলি আজকের মেনুতে কী কী ছিল। আজকের মেনুতে ছিল ভাত, নিরামিষ সবজি, শুটকির চাটনি, ডাল আর মাংস, আর পাঁচফোড়নের স্পেশাল ভর্তা। রান্নাগুলো শেষ করে তাড়াতাড়ি প্যাকিং করে 1টার মধ্যে অর্ডারটা ডেলিভারি দিয়ে দিয়েছি। ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে, ভালো লাগে না একঘেয়েমি লাগে, আমাকে নিশ্চয়ই জানিও। আর যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিওটা পারলে শেয়ার করে দিও, তাহলে তোমাদের চেষ্টায় আমি আরও এগিয়ে যেতে পারবো। আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।